আমাকে ভোট দাও, দু লাখ টাকা পাওয়ান দিব ঘর বানাবার চলতি। এই বছর দাদা আমার ঘরে জল পড়তেছিল মায়ের বাপের কিরাম।
হ্যাঁ
আমি বলি দে না দাদা একটা তিরপাল দে, ঘরটাই ঠাপাবো, ঘরটায় জল পড়ছে।
হ্যাঁ
ই বললো একটা কেনে পাঁচটা তিরপাল দিব, তুই খালি ভোটটা আমাকে দিয়ে। আর ভোট ফেরান যেতে ই বেটার দেখা নাই।
নাই, আমি তিথি সিরাই যাচ্ছে।
আজ আমি বছর পাইছি তোকে মাছ দিব।
রে বাপ, তুই আবার কি মাছ দিবি?
কাল সকালে দেখবি ভিডিওটা ইউটিউবে ছড়ে গেছে,
ও বাপ,
ফেসবুকে ছড়ে গেছে, সবাই দেখবে যে মুখিয়া কোন ঠিললে কুল কুড়ায় খাচ্ছি।
হ্যাঁ, আরে বাপ, আমার চোদ্দ পুরুষ, ওই ভিডিওটা ডিলিট কর, তোকে আমি ঘর করাই দিব, পাঁচটা তিরপল দিব।
ফারাক থাক, ফারাক থাক, শালা ঘিসটা মহা।
ও ফারাক হয়েছে।
একটা রাস্তা আছে,
একটা রাস্তা মানে?
আজ সকালবেলায়
হ্যাঁ
আমি এটা ডিলেট মারি দিব, সন্ধ্যাবেলায় তোর ঘর যাব,
হ্যাঁ, আচ্ছা,
তুই আমাকে এক লাখ টাকা দিবি।
একটা কুলে চলতি এক লাখ।
একটা কুলে চলছিল, তুই যে মুখিয়া হয়েছি ওইটাই এক লাখ।
তুই তো আমার দমে আছলা দিবি রে বাপ। পঞ্চাশ দিলে হবে না?
দরকার নাই, কি দরকার দিবার, কি দরকার দিবার, এক টাকাও লাগবে না, বুঝেলে
হ্যাঁ হ্যাঁ, নাই নাই, দিব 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 দিব, লেকিন আমার সামনে ভিডিওটা ডিলিট করতে হবে।
কোনো ব্যাপার না।
হ্যাঁ, ডিলিট হবে।
ই হাতে টাকা দিবি আর এই হাতে বিল ডিলিট করিয়ে যাবে ভিডিওটা, আর নাই দিবি হলে বুঝেলে সকালে।
হ্যাঁ, আচ্ছা, নাই দিব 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 রে বাপ, দিব, আমার বিরাট বাঁশ হয়ে যাবে, আমার মান সম্মান প্যাস্টিক বাম্পারে হাম্পার হয়ে যাবে।
হাই দেখ,
হ্যাঁ
পরমুখ লালটু আছে না,
হ্যাঁ,
ও আর ঘর লাউ চুরি করতে যাব।
লাউ তো আমাকে একটা দিবি?
শালা আমার ঘরে সবজি নাই খেয়ে, তো আমি ধরাই যাব না, তো হামকে অল্প বাঁচাই দিবি।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, বাঁচাইন দিব।
হ্যাঁ,
তো আমাকে একটা দিবি, আমি পোস্ত খাবো।
তোর রকম লোভী আমি বাপের কিনে গোবো দেখিনি।
লোভী নাই হলে কি আর মালের উপর কুল খাই রে? তো হ্যাঁ,
শালার বেটা শালা, কুল খাবার মন হচ্ছে পারে খা, একবারে কাঁচা মালটার উপর।
ধোঁয়ায় হবি যা শালা ঘিসটা মুহা।
ও যাচ্ছি যাচ্ছি,
সকালে যায় রাত সন্ধ্যাবেলায় যাচ্ছি, এক লাখ দিবি, নাইলে বুঝে নিবি।
হ্যাঁ যাবি, দিব না দিব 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 দিব।
শালা ঘিসটা মুহা।
একটা কুলে চলতে এক লাখ দরকার নাই দাদা, আমার মান সম্মান আছে। যদি আমার ভিডিওটা পুরা ছড়াই যায় তাহলে আমার বিরাট মান সম্মানের ব্যাপার আছে, দিতে হবে। কি করিব, সকালবেলায় কার মুখ চেপে বেড়াইছি কে যায়।
না, মন ভোলা বলেছিল আসবে বলে, এত বেলা হয়ে গেল এখনো তো আসলো না।
কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, দেখে শুনে তারা কি বলে গেল গো।
এবার আমি চলে যাব চলে যাব রে তোকে ছেড়ে দিয়ে।
কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল গো, দেখে শুনে তারা কি বলে গেল গো। আমি মরে যাব মরে যাব গো তোকে না পাইলে,
আমি চলে যাব চলে যাব রে তোকে ছেড়ে দিয়ে।
আমি মরে যাব মরে যাব গো তোকে না পাইলে।
আমি চলে যাব চলে যাব রে তোকে ছেড়ে দিয়ে।
दिल ये कहता है कानों में तेरे थोड़ा करीब आके बाहों में तेरे धीरे से एक बात कहूँ,
কেয়া?
I love you, I love you, I love you, I love you. मैं चूम लूं लब तेरे तू पास आने दे, धड़क रहा है दिल मेरा तू दूर जाने दे, मुझको ऐसे तड़पाओ ना, मुझको ऐसे बहकाओ ना, दिल ये कहता है कानों में तेरे थोड़ा करीब आके बाहों में तेरे धीरे से बात कहूँ।
क्या?
I love you, I love you, I love you, I love you, I love you.
I.